দেখো বন্ধুরা, কালকে সন্ধ্যাবেলা একটু ফিরনি করেছিলাম, সেটাই আজকে সন্ধ্যাবেলা আমরা খাচ্ছি। কিন্তু ফিরনিটা আমি পুরো ভিডিও করতে পারিনি, কারণ একদম সময় ছিল না। আমি প্রথম করেছি কালকে ফিরনি, কেমন হয়েছে না হয়েছে, কেমনভাবে করবো তার জন্য ভিডিওটা করে নিই। আমি আরেকদিন সম্পূর্ণ ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করব। এখানে ফিরনিটা করেছি, এই যে ফিরনি দেখতে সুন্দর হয়েছে। আমার বড় মেয়ে খেয়েছিল, বললো খুব সুন্দর খেতে হয়েছে, তাই একটু গপুকে দেবো। এই যে গপু বসে আছে, গপুকে দেবো, দিয়ে আমি আর আমার ছোটো মেয়ে খাবো। আর সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে শেয়ার করব আর একদিন করে। আর আমার ছোটো মেয়ে আজকে কি করেছে সেটা তোমাদের কাছে শেয়ার করি।
সেই তুমি আমায় ভিডিওতে নিচ্ছ?
না, তুই ভিডিওতে নেই, তোকে আমি ভিডিও নিচ্ছি না। দেখো আমার ছোটো মেয়ে ক্লে দিয়ে এগুলো করে, এখনও কমপ্লিট হয়নি।
আরে কমপ্লিট হয়নি।
যে ভাত, পটল ভাজা, তারপর ডাল, এসব এখন কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। অনেক কিছু করে এইভাবে, কিন্তু নিজে থেকে ভিডিও করে না, আর ওকে ভিডিওর সামনে নিতে দেয় না, ওর ভিডিওতে অ্যালার্জি আছে তার জন্য। তা লুকিয়ে চুপিয়ে একটু করি ওকে নিয়ে ভিডিও। এই যে আমাদের মিনি ব্লগ, এটা কেমন লাগলো তোমাদেরকে জানিও। আর আমি ফিরনি ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই একটু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।